আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে নমিনেশন 237টি মনোনয়ন দেওয়া হয়েছে। তার ভিতরে আমাদের কৃষক দল সারা বাংলাদেশে আমাদের 6 জন প্রার্থী দিয়েছে।
জাতীয়তাবাদী কৃষক দলের সকল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করুন।
তো আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি যে আমাদের দিনাজপুর সদর এক আসন আমার কৃষক দলের একজন সদস্য পেয়েছে, কেন্দ্রীয় সদস্য জনাব মঞ্জুর ইসলাম।
আমাদের আজকের ঐতিহাসিক এই জাতীয় বিদ্যালয় সংহতি দিবস
আমাদের তুহিন ভাই, আমাদের বাবুল ভাই থেকে শুরু করে আমরা ইনশাল্লাহ আমাদের জাতীয়তাবাদী কৃষক দলের আমরা 6 জন যে প্রার্থী পেয়েছি, সেই 6 জন প্রার্থীকে বিপুল ভোটে জয় করে নিয়ে ইনশাল্লাহ আমরা খালেদা জিয়াকে এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ।
র্যালিকে জাতীয়তাবাদী কৃষক দলের সম্মানিত সভাপতি কৃষি আমরা সংগঠিতভাবে লাইনে দাঁড়িয়ে গেছি। কৃষক দলের সকল ইউনিটের নেতৃবৃন্দ, আপনারা খুব সুন্দরভাবে আপনাদের ইউনিটকে।
আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আজকে ঐতিহাসিক ৭ই নভেম্বর। আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত বন্দী জিয়াকে এই জনতা এবং বাংলাদেশের জনগণ মিলিতভাবে মুক্ত করে রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিল এবং শহীদ জিয়া বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে এ দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছিল, আইনের শাসন প্রতিষ্ঠা করেছিল, বাংলাদেশকে একটি স্বয়ংসম্পূর্ণ স্বনির্ভর বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। আজকে ক্ষণজন্মা নেতৃত্বের সুবিশাল চরিত্র এবং স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আজকে বর্ণাঢ্য এই র্যালি ৭ই নভেম্বর র্যালিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে শহীদ জিয়াকে আমরা অনুসরণ করছি এবং স্মরণ করছি। সারা বাংলাদেশের শহীদ জিয়ার আদর্শ অনুসরণ করে আগামী নির্বাচনে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশের কৃষক শ্রমিক ন্যায়নীতি মানুষ এই আশাবাদ ব্যক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং আল্লাহ তাআলা ওনার জান্নাত নসিব করে এই দোয়া কামনা করে আমি আমার কথা শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। চরণে ভয় করে না মরণে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, সারা বাংলায় ধানের শীষে জিয়া তুমি আসো, জিয়া তুমি আসো মিশে, সারা বাংলায় ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, তারেক রহমান বীরের বিষে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, শহীদ জিয়া স্মরণে ভয় করে না মরণে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে সারা বাংলায় ধানের শীষে জিয়া তুমি আছো মিশে।